আসসালামু আলাইকুম everyone, welcome to my official video. আজ আমি মূলত বাসা থেকে এখন বেরোচ্ছি, ঘুরতে যাব আজ। চলুন কোথায় যাচ্ছি এটা আপনাদেরকে বাসা থেকে বের হয়ে বলবো। আজ বের হতে লেট হয়, বাস মিস করেছি। নেক্সট বাস আবার তিরিশ মিনিট পর, তাই ওয়েট না করে হেঁটে চলে যাচ্ছি এলআরটি স্টেশন। আপনারা অলরেডি থাম্বনেলে এবং ক্যাপশনে দেখে ফেলছেন কোথায় যাচ্ছি। আজ যাচ্ছি বাতু কেভস। এলআরটি দিয়ে গোম্বাক এলআরটি স্টেশনে চলে আসলাম। আপনারা চাইলে কেএল সেন্ট্রাল থেকে ডিরেক্ট কেটিএম ট্রেন দিয়ে বাতু কেভস চলে যেতে পারেন। আমার বাসা ওয়াংসামাজুতে হয়, আমি এলআরটি দিয়ে যাচ্ছি। গোম্বাক এলআরটি স্টেশনের নিচে থেকেই বাতু কেভস যাওয়ার বাস রয়েছে। গুগল ম্যাপে আপনারা চাইলে বাসের টাইম শিডিউলটি দেখে নিতে পারবেন। প্রতি এক ঘন্টা বা দুই ঘন্টা পরপরই বাস রয়েছে। এই যে এই এমপিএস বাসগুলোই বাতু কেভস যেয়ে থাকে, কিন্তু এই বাসে যেতে হলে আপনাকে এই বাসের অ্যাপস ডাউনলোড করে রেজিস্ট্রেশন করতে হবে। র্যাপিড কেএল এর কার্ড বা অন্য কোনো কার্ড ব্যবহার করার অপশন নেই। গোম্বাক থেকে বাসে অলমোস্ট ওয়ান আওয়ার লাগে বাতু কেভস আসতে। যদি আপনারা বাসে আসেন, বাস আপনাদেরকে এখানে নামিয়ে দিবে। এখান থেকে কিছুটা পথ হেঁটে বাতু কেভস যেতে হয়। মোর বেটার আপনারা যদি ডিরেক্ট গ্র্যাবে বা ইনড্রাইভে চলে আসেন অথবা কেএল সেন্ট্রাল থেকে কেটিএম ট্রেনে আসেন।
চলে আসলাম বাতু কেভস, দেখতে পাচ্ছেন এটা হিন্দু সম্প্রদায়ের একটা মন্দির। চলুন ভিতরে যাই।
মালয়েশিয়ার ট্যুরিস্ট প্লেসগুলোর মধ্যে বাতু কেভস অন্যতম। সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত বাতু কেভস ওপেন থাকে। এখানে কেভসের ভিতরে যেতে কোনো টিকিট কস্ট লাগে না। এই মূর্তিটির দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার। এখানে তিনটি বড় কেভস এবং কয়েকটি ছোট কেভস রয়েছে।
উপরে উঠে গেলাম আমি আর আমার ফ্রেন্ড।
বাতু কেভসের সিঁড়িতে এবং এর ভিতরে প্রচুর বানর রয়েছে। কেভসের ভিতরের উপরের অংশে আপনারা খেয়াল করলে অনেক বাদুড় দেখতে পাবেন। এখানে কিছু শপ রয়েছে, এখানে cold drinks, ice cream etcetera পাওয়া যায়। এর পাশাপাশি বিভিন্ন ধাতুর মূর্তিও পাওয়া যায়। কেভসের ভিতরে একটি বা দুইটি মন্দির রয়েছে।
এখন আমি বাতু কেভসের ভিতরে আছি, এখানে ঘুরতেছি আমি। আসলে প্লেসটা খুবই সুন্দর। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে না দেখে যদি আমরা টুরিস্ট প্লেস হিসেবে দেখি, প্লেসটা খুবই সুন্দর। ভিতরে প্লেসটা অসাধারণ। উঠতে কিছুটা কষ্ট হয়, কিন্তু ভিতরে ঢোকার পর যে কেউ ভালো লাগবে প্লেসটা।
এখানে কেভসের ভিতরে আসতে খুব সম্ভবত দুইশো বাহাত্তরটি সিঁড়ি রয়েছে। কেভসের ভিতরে আমার কাছে সবথেকে ইন্টারেস্টিং বিষয় লেগেছে এই জিনিসটা। এখানে আমি অন্যরকম একটা জিনিস দেখলাম। এখানে বানরগুলো নর্মালি মানুষকে ডিস্টার্ব করে না, কিন্তু কেউর হাতে যদি প্লাস্টিকের প্যাকেট থাকে, লাইক চিপসের প্যাকেট, চকলেটের প্যাকেট বা প্লাস্টিকের বোতল, তাহলে বানরগুলো খুব ডিস্টার্ব করে। এখান থেকে পুরো শহরের খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। আমরা গ্র্যাবে বাসায় ব্যাক করি, because বাসের রুটটা খুব বেশি একটা সুইটেবল ছিল না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও কোনো নিউ প্লেসে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।